সকলকে জয় যিশু। আমাদের একজন শিক্ষক আছেন, সেটা হলেন পবিত্র আত্মা। আজকের ডেলি সোপের টাইটেল হল একজন নিত্য উপস্থিত শিক্ষক। বাইবেল পাঠ লূক তার 11 অধ্যায় 13 পদ। তাহলে তোমরা মন্দ হয়েও যদি তোমাদের ছেলেমেয়েদের ভালো ভালো জিনিস দিতে জানো, তবে যারা স্বর্গস্থ পিতার কাছে চায়, তিনি যে তাদের পবিত্র আত্মাকে দেবেন এটা কত না নিশ্চয়। লূক 12 অধ্যায় 11 থেকে 12। লোকে তোমাদের যখন সমাজ ঘরে এবং শাসনকর্তা ও ক্ষমতাশালী লোকেদের সামনে নিয়ে যাবে, তখন কিভাবে নিজের পক্ষে কথা বলবে বা কি উত্তর দেবে সেই বিষয়ে চিন্তিত হয়েও না। কি বলতে হবে পবিত্র আত্মাই সেই মুহূর্তে তা তোমাদের শিখিয়ে দেবেন। পর্যবেক্ষণ: লূক 11 অধ্যায়ে আমরা দেখেছি যে পবিত্র আত্মা আমাদের স্বর্গীয় পিতা, আমাদের স্রষ্টার কাছ থেকে একটি উপহার। তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের সীমাবদ্ধতা জানেন। যখন আমরা সফল হই তখন এটি তাকে সুন্দর দেখায়, তাকে ভালো বোধ করায়। তিনি আমাদের এই পৃথিবীতে বিজয়ীভাবে বেঁচে থাকার জন্য সৃষ্টি করেছেন। তিনি জানেন আমাদের কি প্রয়োজন। তিনি আমাদের সফল হতে সাহায্য করার জন্য পবিত্র আত্মার উপহার দেন। কিন্তু লূক অধ্যায় 12 আমরা দেখতে পাই যে পবিত্র আত্মা হলেন একজন শিক্ষক, যিনি সর্বদা আমাদের সঙ্গে থাকেন। যখন আমরা বিপদে পড়ি সেই মুহূর্তে তিনি আমাদের শেখাবেন আমাদের কি বলা উচিত। তিনি আমার প্রয়োজন সেই শিক্ষক। প্রয়োগ: পবিত্র আত্মার কথা শুনতে আমার কিভাবে শেখা উচিত, তিনি আমার সাথে কিভাবে কথা বলেন তা আমাকে শিখতে হবে। আমাকে দ্রুত তার কণ্ঠস্বর চিনতে হবে। আমাকে তার স্পর্শ শিখতে হবে, যা বলে, এত তাড়াহুড়ো করো না, সময় নাও, তুমি সব কিছু স্পষ্টভাবে দেখতে পাচ্ছ না। আজ সকালে বাইবেলে যা পড়েছ তা মনে রাখো। প্রার্থনা: পবিত্র আত্মা, তুমি একজন শিক্ষক যিনি সর্বদা আমার সাথে আছো। তুমি স্বর্গীয় পিতার দেওয়া মূল্যবান উপহার। আমার জীবনে তোমার উপস্থিতি এবং তোমার নির্দেশনার জন্য তোমাকে ধন্যবাদ। তোমাকে উপেক্ষা করার সময়গুলোর জন্য আমাকে ক্ষমা করো। প্রভু যিশুর নামে আমি তোমার কাছে ক্ষমা চাই। এই প্রার্থনা যিশুর নামে চাই। Amen, amen, amen.